আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম। আর আজকে হচ্ছে পরোটা ভেজে নিচ্ছি সকালে, আর খেজুরের গুড় দিয়ে সকালে নাস্তাটা সেরে নিচ্ছি। খেজুর গুড় আর পরোটা খেতে কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগে। আর খাওয়া দাওয়ার পরে আজকে হচ্ছে উল্টা কাজ করলাম। খাওয়া দাওয়ার পরে বিছনাটা গুছাই নিচ্ছি, বিছনার চাদরটা আর কি উঠাই নিয়ে ধুয়ে নিব। যেহেতু বাড়ি চলে যাবো এই জন্য অনেক দিন ধোয়া হবে না, আর এই জন্য ভাবলাম বাড়িতে যাওয়ার আগে একটা ধোয়া চাদর বিছাই দিয়ে যাই। মায়ের বাবা তো সঙ্গে যাবে না, আমরা একা যাবো, এই জন্য ভাবলাম ওর কিছু কাজ গুছিয়ে দিয়ে যাই। আর সেই সাথে আমি কাঁথা কম্বলও কিছু ধুয়ে নিয়েছি, কিছু মানে গুছাই রেখে গেছি যেগুলো আমি মাহি গায়ে দিতাম ওইগুলো। যেহেতু এখন বেশ দিনের বেলা ভালোই গরম পড়ে গেছে, রাত্রেও মানে কম্বল গায়ে দিয়ে খুব একটা শান্তি পাওয়া যায় না, এই জন্য টুকটাক যা কাজ ছিল গুছাই রেখে যাচ্ছি। যেহেতু অনেক দিনের জন্য চলে যাচ্ছি, মাহি স্কুল বন্ধ, এসএসসি পরীক্ষার জন্য এক মাসের বন্ধ দিছে, পুরা এক মাস যে বাড়িতে থাকবো, এই কারণেই কাঁথা কম্বলগুলো একটু ধুয়ে গুছাই রেখে গেলাম, কারণ তখন তো পুরা ফুল গরম হয়ে যাবে, গরমকাল চলে আসবে এই জন্য। আর এই তো বিছানার চাদরটা আমি উঠাই নিয়ে চলে আসলাম ভিজাই দেওয়ার জন্য। কাপড় ভিজাই দিয়ে কিছু হাতের কাজ সেরে নিব। যেহেতু বাড়িতে যাবো এই জন্য আমি একটা থ্রি পিস কিনছিলাম আমার জন্য আর মাহির জন্য, মানে সেম কাপড়েরই কেনা হয়েছিল, এই জন্য এখন ওইগুলা কেটে নিব। সেই সাথে রান্নার কাজও করতে হবে। কাপড় ভিজাই নিয়ে আমি চলে আসলাম রান্না করে। আজকে হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করবো। এই মাছগুলো অনেক দিন হয়ে গেছে, এই জন্য ছোটো করি নাই, পরে আবার বেশি গন্ধ হয়ে যায়, কারণ মাছ বেশি দিন হয়ে গেলে এটা খেতে ভালো লাগে না। মাছগুলো ভেজে নিব, ভেজে তারপরে হচ্ছে বোনা করব। এই জন্য মাছগুলো ধুয়ে ভালো করে হলুদ মরিচ লবণ মাখাই নিয়ে তারপরে হচ্ছে চুলায় ভাজতে দিয়ে দিছি। আর মাছ ভাজি করার পরে হচ্ছে চলে আসলাম আবার, মানে মাছটা ভাজি করে রেখে চলে আসছি, পরে যে মানে তরকারিটা বসাই দিব। এখানে হচ্ছে আমি যেহেতু আমার হাতে আর সময় নাই, আর দুই দিনের মধ্যে আমার সব কাজ রেডি করে নিতে হবে, এই জন্য হচ্ছে আগে কাপড় কাটতে বসে পড়ছি। মানে একসাথে সব কাজ করতেছি, এদিকে কাপড়ও কাটতেছি, আবার ওদিকে রান্নাও, মানে ভাতটা বসাই দিছি, যেহেতু মাছ ভুনা করবো আর ডাল, পাতলা মসুরির ডাল রান্না করবো, ডাল আর ভাতটা চুলায় বসানো, মাছটা ভাজি করা হয়ে গেছে, তারপরে ভাত ডাল নামাই দিয়ে তারপর হচ্ছে মাছটা ভুনা করে নেব। আর এটা হচ্ছে আমি একটু ফ্রক টাইপের জামা বানাই নিচ্ছি। ফ্রক টাইপের বলতে যে ইউটিউবে যে আলিয়া ভাট যে কাটটা আছে ওইটা দিয়ে আর কি, এই প্রথমবার কাটতেছি এটা। এই যে আমি মানে এই জামাটা কখনো পরি নাই, নায়রা কাট পরছি কিন্তু এটা কখনো পরা হয় না। আর এমনি আমার হচ্ছে কুচি দিয়ে জামাটা পরলে ভালো লাগে না, আমার কাছে মনে হয় মানে ভুঁড়িটা একটু কম বোঝা যায় এই কারণে। আর আলিয়া ভাট কাটের হচ্ছে তো এখানে বুকের কাছে কাপড়টা একটু পাঁচ ইঞ্চি মতন কেটে নিলাম। আর হচ্ছে সামনের পাটে যে কাপড় কুচি থাকবে ওইখান থেকে আবার একটু পাঁচ ইঞ্চি কাপড় বেশি নিতে হবে, নাইলে হচ্ছে সামনের কুচির কাপড় আর পিছনের কুচি কাপড় ছোটো বড় হয়ে যাবে। এদিকে হচ্ছে আমার কাপড় কাটা শেষ। আর সেই সাথে হচ্ছে শুকনা কাপড়গুলো তুলে যে কিছু কাপড় আছে ধুয়ে দিছি ওইগুলো হচ্ছে নেড়ে দিব। আর সেই সাথে মাহি হচ্ছে দিন গুনতেছে, বাড়িতে যাই কী করবে না করবে সেই মজাগুলাই করতেছে। আর মাহির যেহেতু স্কুল বন্ধ এই জন্য হচ্ছে মাহির ড্রেসটাও ধুয়ে ভালো করে শুকায়, রোদে শুকায় তারপর হচ্ছে ভাঁজ করে রেখে যাব। মাহির স্কুলের সোয়েটারটা আগের দিন ধুয়ে দিছি, লাল রঙের যে সোয়েটার, ওদের স্কুলে কাটিগানটা লাল রঙের। মাই তো খুব খুশি, ও অনেক দিন পর বাড়িতে যাবে এই জন্য। আর মায়ের সাথে কিন্তু আমারও অনেক ভালো লাগতেছে। মায়ের কাছে যেতে কান্না ভালো লাগে বলেন, সব মেয়েরাই চায় মায়ের কাছে থাকতে। এই জন্য আমি অনেক দিন পরে যাচ্ছি। অনেক দিন বলতে দীর্ঘ দুই মাস পরে আমি মায়ের কাছে যাচ্ছি। কারণ ঢাকাতে আসার পরে এরকম ফার্স্ট টাইম, মানে আমি এর আগে তো ঢাকাতে পাঁচ বছর ছিলাম, তারপরে মায়ের কাছে গেছিলাম আবার, কিন্তু এই পাঁচ বছরের মধ্যে কখনো আমি দুই মাস পরে বাড়িতে যাওয়া হয় নাই। বছরে একবার, বড় জোর দুই মাস, মানে বড় জোর আর কি দুইবার গেছি। এই ফার্স্ট টাইম আমি মায়ের কাছে খুব তাড়াতাড়ি যাচ্ছি, দুই মাসের মধ্যে আমি আমার বাড়িতে চলে যাচ্ছি। আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের